সেদিনে দেখছিলাম
ওয়াক্ত নামাজের কথা লিখা নাই বাই কোরআনে প্রমাণে।
বলছে কোরআনে নামাজের কথা নেই, নামাজ যে পড়বে সে কোরআনকে অবমাননা করবে। এর নাম পীর। বাংলাদেশের বিভিন্ন ডিজিটাল কায়দার পীর দেখতে পাওয়া যায়। কে বলছে এটার নাম জিকির, বুঝলেন কি না? এটার নাম জিকির। কেউ আবার নাচছে তাল দিয়ে দিয়ে, এটা জিকির করছে। কত কিনা দেখতে পাওয়া যাচ্ছে বাংলাদেশে। ভাইজান নতুন কাবা তৈরি করেছে, বলছে মক্কা মদিনায় আর যেতে হবে না, এই কাবা চক্র দিলেই হজ হয়ে যাবে। কাবা তৈরি করেছে বাংলাদেশে। এগুলো সব বাংলাদেশে চলছে ভাইজান। তা আপনাদের সামনে যেটা এবার বলতে চাচ্ছি, খুব মন দিয়ে শুনুন মা বোন, আপনাদেরকে বলছি কান খুলে শুনুন, জি ঘটনাটা বলছি এবার। নবীজির সাহাবী, নামটা বললাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিনে মারা গেলেন, ওই সময়টা রাসূলের দরবারে বসে আছেন সাহাবীরা, আর আল্লাহ তাআলার দরবারে অসংখ্য ফেরেশতা রয়েছে। আল্লাহ তাআলার সিংহাসনকে পাহারা দেওয়ার জন্য কিছু ফেরেশতা আছে। ওই ফেরেশতারা আল্লাহ তাআলার সিংহাসনের চতুর্দিকে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, তারা পাহারা দেয়। আল্লাহ তাআলা যে সিংহাসনে, যে চেয়ারে, যে কুরসিতে বসে আছেন, ওই সিংহাসনটা হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ। রাসূল বলছেন হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ। ওই ফেরেশতারা যখন হযরতে আম হযরত মালাকুল মাউত সহ তার ওই তলবাল যখন তার জানটা কবজ করার জন্য এসেছে, আর মালাকুল মাউত সঙ্গে সঙ্গে যখন হযরতে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানটাকে কবজ করে নিয়েছে, ওই অবস্থাতে আল্লাহ নবী বলছেন হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ। আল্লাহ তাআলার ওই সিংহাসনটা, যে সিংহাসনে আল্লাহ তাআলা বসে আছেন, ওই সিংহাসনটা থরথর থরথর করে কাঁপছে, কাঁপতে শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ফেরেশতারা বলছেন, আল্লাহ ইতিপূর্বে তো কোনোদিন এই দৃশ্য দেখিনি, আজকে হঠাৎ করে এই দৃশ্য কেমন করে হলো, কেন হলো? আল্লাহ তাআলার নবী বলছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটা বলেছেন, নবীজি ওই ভাষাটা বলছেন। ও ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন আমি আসমানের দরজাকে খুলে দিলাম, আসমানের যতগুলো দরজা আছে সমস্ত দরজাকে খুলে দিলাম। এখন আমি খুলে দিয়েছি, তোমরা ওই দরজা দিয়ে দেখো কেন আমার সিংহাসনটা কেঁপে গেছে, কেন আমার এই কুরসিটা কেঁপে গেছে। সমস্ত ফেরেশতারা নিচের দিকে দেখছে না, দল দল হয়ে ফেরেশতারা আকাশের দিকে একটা সম্মানিত রুহকে নিয়ে উপরের দিকে উঠছে, আর সবাই আওয়াজ দিচ্ছে মারহাবা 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 মারহাবা, এরকম আওয়াজ দিতে দিতে উঠছে। আওয়াজ দিতে দিতে যখন উঠে গেল তারা আসমানের শেষ, একদম শেষ আসমানকে ভেদ করে, সাতবক আসমানকে ভেদ করে আল্লাহ তাআলা সিংহাসনের কাছে গিয়ে যখন পৌঁছে গেল, আল্লাহ বললেন একে রেখে দাও, ওই জান্নাতি রুহুরা যেখানে আছে ওখানে রেখে দাও। তাকে রেখে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন ওই মানুষটা ওই মানুষটার রুহুকে ওখানে রেখে দেওয়া হলো। এবার ওই মানুষটার জানাজার জন্য যখন তার কাফন পরানো হলো, জানাজার জন্য সুন্দর ব্যবস্থা করা হলো। জানাজা আপনার এলাকার মানুষ কেউ যদি মারা যায়, একটা সম্ভ্রান্ত আলেম মারা যাক, হাজি মারা যাক, একজন সম্ভ্রান্ত এলাকার মানুষ মারা যাবে, এলাকাতে একটা তোলপাড় হয়ে যাবে, সমস্ত এলাকায় একটা ঘোষণা হয়ে যাবে। আপনার এই গ্রামে বিলাসপুরে যদি কেউ মারা যায় তাহলে এলান হয়ে যাবে, মসজিদে এলান হবে। কি মসজিদে এলান হবে? অমুকজন ব্যক্তি মারা গেছে, তার জানাজা হবে রাত বারোটায় মারা গেছে, তার জানাজা হবে সকাল এগারোটার সময়। সকল আত্মীয় স্বজন যারা আছেন তার সহযোগিতা করার জন্য কবর খোঁড়া এবং তার অন্যান্য কাজ কামের জন্য তার বাড়িতে গিয়ে সহযোগিতা করুন। এলান হয়ে গেল। যার জন্য বন্ধুরে, আমরা এখানে যারা আছি আমরা কেউ যে বাড়ি ফিরবো এটা নিশ্চিত যেমন নেই, আমরা বাড়ি ফিরতে পারবো এটা গ্যারেন্টি নেই। চোখের পলক, যেমন আপনার চোখের পলক ফেলার সময় চোখের পলক ফেলছেন আপনি, এই পলকটা আপনি ফেলতে পারবেন এই গ্যারেন্টি নেই। আপনার চোখ বন্ধ হয়ে যেতে পারে, আপনি স্ট্যাচুর মতো দাঁড়িয়ে যেতে পারেন। যার জন্য একজন কবি বলেছেন, চোখেরই পলকে যদি, চোখেরই পলকে যদি, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে জন চিরতরে বিদায় নেবে, চিরতরে এলান হবে তোমারই নিঃশ্বাস, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম। মসজিদের মাইকে বাড়িওয়ালা নেই রে, বাড়ি নেই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি, চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নেই রে, বাড়ি নেই রে দুনিয়াতে, নেই বাড়িওয়ালা নেই রে, বাড়ি নেই রে দুনিয়াতে। এর নাম হলো দুনিয়া। আল্লাহর নবীর এই সাহাবী মারা গেছেন, এলান হয়ে গেছে, আসমানের দরজা খুলে দেওয়া হয়েছে, আল্লাহর সিংহাসন কুরসি থরথর করে কেঁপে গেছে। নবীজি বলছেন, লোকটাকে যখন জানাজার জন্য হাজির করা হলো, তার লাশটা হাজির হয়ে গেল। এই গ্রামে যদি কেউ মারা যায়, তার এলান এলান মতো যখন তার জানাজা শুরু হবে, জানাজাতে কে থাকবে? চার শ্রেণীর মানুষকে জানাজায় পাওয়া যায়। তার আত্মীয়রা জানাজায় শরিক হবে, তার প্রতিবেশীরা জানাজায় শরিক হবে, তার গ্রামবাসী জানাজায় শরিক হবে, এলাকাবাসী জানাজা পড়বে। এই চার শ্রেণীর মানুষ তার জানাজায় এসে হাজির হবে। বন্ধুরে, যদি আপনার এই চার শ্রেণীর মানুষের বাইরে কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর নবীর সাহাবী মারা গেছেন, তার জানাজার জন্য ব্যবস্থা হয়ে গেল। জানাজা এবার শুরু হবে। ইন্না মিন টাইমে কে হাজির হয়েছে তার জানাজাতে? জানাজায় হাজির হয়েছেন নবীজি স্বয়ং তার জানাজা পড়ার জন্য হাজির হয়েছেন। বিশ্বনবীর সাহাবীরা হাজির হয়েছেন, আল্লাহর নবীর সাহাবীরা হাজির হয়েছেন, তার আত্মীয় স্বজন হাজির হয়েছে, তার প্রতিবেশীরা হাজির হয়েছে, গ্রামবাসী হাজির হয়েছে, আপনার এলাকাবাসী তারা হাজির হয়েছে। এত দামি দামি লোক তারা জানাজা পড়ছে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন, ওয়াশাহিদাহু সাবউনা ওয়াশাহিদাহু সাবউনা আলফা মিনাল মালায়েকা। তার জানাজাতে এখানেই শেষ নয়, নবীর মতো মানুষ জানাজায় শরীক হয়েছে এমনটা নয়, সাহাবীরা জানাজায় শরীক হয়েছে এমনটা নয়, আত্মীয় স্বজন, প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী শরীক হয়েছে জানাজা পড়ার জন্য এমনটা নয়, তার জানাজা পড়ার জন্য এর বাইরে, এই মানুষগুলোর বাইরেও সত্তর হাজার ফেরেশতা আসমান থেকে এসেছে, তারা উপর থেকে এসেছে। আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছেন, যাও ওই সাদ ইবনে মুআজ আমার একজন সাহাবী, বদরি সাহাবী, যার জীবনের কোনো গোনা ছিল না, ওই সাহাবীটার জানাজায় যাও, আর ওর জানাজা গিয়ে তোমরা জানাজাটা পড়ে এসো। আল্লাহ তাআলার তরফ থেকে সত্তর হাজার ফেরেশতা এলো, আর নবীর মতো মানুষ তার জানাজা পড়ালেন, সাহাবীদের মতো মানুষ জানাজা পড়লেন। বন্ধুরে।